নমস্কার বন্ধুরা, Manju Kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। এর আগে আপনারা দোকান থেকে চাউমিন কিনে খেয়েছেন, আজকে আমি বাড়িতেই চাউমিন তৈরি করে দেখাবো, আর সেটা কিন্তু হবে চালের গুঁড়ো দিয়ে। আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি ছোট বাটি দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা নুন নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা গরম জল করে নিয়েছি। গরম জলটা কিন্তু উষ্ণ গরম আছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই দেখুন, ব্যাটারটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে। খুব সুন্দর করে কিন্তু করে নিয়েছি। চাউমিন করার জন্য আমি দেখুন এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আমি দেখুন একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা বসিয়ে নিচ্ছি। যে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। কিছুটা আমি ঢেলে নিয়েছি। এখন আমি মুখটা আটকে নিচ্ছি। এই সামান্য একটু মুখটা আমি কেটে নেব। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তাওয়াতে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি চাউমিনটা রেডি করে নিচ্ছি।
দেখুন চাউমিনগুলো বেশ সুন্দর কিন্তু আপনা থেকেই উঠে আসছে। এই দেখুন, এই দেখুন বেশ সুন্দর কিন্তু উঠে আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে। এই সময় কিন্তু উনুনের আগুনটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর আপনা থেকেই উঠে আসছে। এখন আমি তুলে নেব। এই দেখুন, তেল দিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। দেখুন চাউমিনগুলো কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে চালের গুঁড়ো দিয়ে করা। এই দেখুন প্রত্যেকটা চাউমিন দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এই দেখুন, দেখুন একদম সাদা ধপধপ করছে। চাউমিনটা এখন আমি রান্না করে নিচ্ছি, তার জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছি। এই দেখুন কিছু সবজি কেটে নিয়েছি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, কিছু রসুন, বিনস, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু তেলের মধ্যে সবজিগুলো ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এক ঢাকনা সয়া সস দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবজিগুলো দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। সয়া সস আর টমেটো সসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চাউমিনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেট নিয়েছি, এখন প্লেটের মধ্যে চাউমিনগুলো তুলে নিচ্ছি। দেখুন, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে চালের গুঁড়ো দিয়ে চাউমিনটা করা। দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দেখুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।